আসসালামু আলাইকুম, Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আমার মামুনি আপুদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামার ফুলগুলো আছে সবগুলো আমি একই স্টিচ দিয়ে নেব। আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। এখানে আমি সম্পূর্ণ জামাতে দুই গুণ সুতা দিয়ে ফুল পাতার গলার কাজ করছি। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর সুতা টানার ব্যালেন্সটা সব সময় ঠিক রাখতে হবে। হাতের কাজের ক্ষেত্রে বিশেষ করে সোজা টানা যাবে না, আবার আস্তেও টানা যাবে না। আমি এভাবে প্রতিটা ফুলের পাপড়ি কাজ কমপ্লিট করব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কারণ যতগুলো স্টিক দিয়ে নিচ্ছি সবগুলো আপনাদেরকে দেখালাম। প্রথমে আমি গলার কাজটা সম্পূর্ণ করলাম।
কিছু কিছু কাজ জামার সাথে সুতার কম্বিনেশন হলে জামার আরও বেশি ফুটে ওঠে, আর যদি পুরো কাজটি করা হবে তখন আরও বেশি ভালো লাগবে। ফুলের মাঝখানে মাঝখানে আপনারা চাইলে ডলার দিয়ে কাজটি করতে পারেন। আমি সুতো দিয়ে কাজটি করছি। আমার কাছে এই মুহূর্তে ডলার ছিল না, বৃষ্টির কারণে বাসায় থেকে বাইরে যেতে পারছি না, এই জন্য সুতা দিয়ে করছি। ডলার দিলে আরও সুন্দর লাগতো, দিয়ে দিয়ে করাটাই একটু অন্যরকম লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে ফুলের মাঝখানে বড় সেলাই দিয়ে বরট করতে পারেন বা ব্যাক স্টিক দিয়েও ভরট করতে পারেন, সম্পূর্ণ নিজের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। এই জন্য সুতা দিয়ে কাজটি করছি। আমার হাতের কাজ ব্লক প্রিন্টের ও হ্যান্ড প্রিন্টের কেন যেন একটু ভালো লাগে কাজ করতে। যখন যে কাজটা করতে আমার মন চায় তখন সেইটি করি। এই জন্য আমার চ্যানেলে সব ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। আমার কেন জানি কোনো কাজ বিরক্ত আসে না, মাশাআল্লাহ। হাতের কাজগুলো করার স্বল্পতার জন্য হয়ে ওঠে না, সময় স্বল্পতার জন্য হয়ে ওঠে না। কাজ সামলিয়ে এই কাজগুলো আমাকে করে নিতে হয়, কিন্তু আমি এই কাজগুলো করি। শুধু যে এ কাজটি করি তা না, সব কিছু মেনটেন করে হাতের কাজটা করতে হয়। অনেকে জিজ্ঞেস করে যে এত সময় পায় কোথায় থেকে, আপু আপনি এত টাইম পান কোথায় থেকে? আসলে সময়টা আপনাদেরকে বের করে নিতে হবে। এভাবে আসলে সময় থাকে না, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে বা কাজের ফাঁকে ফাঁকে একটু একটু বের করি। যখনই একটু একটু সময় পাই তখনই একটু করে কাজ করি। যে কাজ প্রতি ভালো লাগা কাজ করে ওই কাজটি সময় বের করতে হয় না, ওটার জন্য যে কোনো সময় বের হয়ে যায় আমি কখন কাজটা শেষ করব। একটা কাজ যখন আমরা ধরি তখন আমরা কাজটা কখন শেষ করব ওইটাই মাথায় থাকে। একটা জামার কাজ যখন ধরি আমরা তখনই জামাটা কবে শেষ করব, কয়দিন আগে শেষ করব, এটাই মাথা থাকে। এভাবে সবগুলো ফুলের সাইজ সমান করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। সবগুলো ফুলের সাইজগুলো সমান হবে। এখন আমি পাতাগুলো করে নিলাম। এভাবেও আমি সম্পূর্ণ জামার পাতাগুলো করে নিলাম। মাথায় রেখে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার কাজ অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগবে। কাজ যদি সুন্দর হয়, দেখতে অনেক ভালো লাগে, তখনই এভাবে জামার ডিজাইনটা কমপ্লিট করব। কিছু কাজ আগের থেকে করা ছিল, আর কিছু দেখানোর জন্য কাজ আমি রেখে দিলাম, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরকে একটু স্যাম্পল দেখালাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকে এ পর্যন্ত, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।